প্রতিদিন তোমাদের প্রিন্সের শুটিং আপডেট দিচ্ছি। প্রথম দিন দিয়েছি, দ্বিতীয় দিন দিয়েছি, তৃতীয় দিন দেবো না কেন? দেবো না, শুট তো হচ্ছে।
আমি ব্যস্ত ছিলাম।
সকাল থেকে আমি বাড়িতে ছিলাম না, আমি অনেক সকালবেলা বেরিয়ে গেছিলাম। এমন একটা কাজ আজকে কমপ্লিট করে এলাম, আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা খুব হ্যাপি হবে। কারণ আমি কারণটা একটু ছোট্ট করে বলি। আমার খুব ইচ্ছা আমি খুব তাড়াতাড়ি বাংলাদেশ যেতে চাই। তোমরা সবাই প্রে করো কি তাড়াতাড়ি সিচুয়েশন ঠিক হয়ে যাক, সব কিছু ঠিকঠাক থাকলে রোজার ঈদে আমরা খুব চেষ্টা করছি বাংলাদেশ যাওয়ার। আমার তো ব্যক্তিগতভাবে অনেক ইচ্ছা, because আমি বরবাদ সিনেমাটা আগের বছর কলকাতায় বসে স্পেশালি দেখেছিলাম, সেই জন্য thanks to Real Energy Production House সারা জীবনের জন্য বলে যাব। বাট প্রিন্স সিনেমাটা আমি তোমাদের সঙ্গে বাংলাদেশে বসেই দেখতে চাই। That's why আমরা, আমি এবং তোমাদের সৃঞ্জয়দা দুজনেই বাংলাদেশ যেতে চাইছি ঈদের সময়, জানি না কি হবে। তো ধরে নাও সেই রকমই কিছু রুলস অ্যান্ড রেগুলেশন থাকে, সেটারই কাজ করতে আজকে গিয়েছিলাম। সকাল থেকে আমি খুব বিজি ছিলাম। এখন এই ভিডিওতে তোমাদেরকে এই ভর সন্ধেবেলা পেরিয়ে গেছে, এখন এখন আমি তোমাদেরকে তৃতীয় দিনের শুটিং আপডেট দেবো। প্রথমত বলি, দুর্দান্ত হচ্ছে তৃতীয় দিনের শ্যুট, দুর্দান্ত। আমি দেখছি কেউ কেউ বলছেন, আমি এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব যে প্রিন্স নিয়ে নেগেটিভিটি কারা করছে, কি কারণে তারা করতে পারে, এটা নিয়ে অলরেডি একটা ভিডিও বানানো আছে আমার, সেটা পাবলিশ করব। বাট তার আগে তোমাদের বলি, এই যে কোথাও কোথাও থেকে তোমরা একটু বিভ্রান্তমূলক কথাবার্তা শুনতে পাচ্ছ যে যেমন প্ল্যানিংয়ে প্রিন্স শ্যুট হওয়ার কথা ছিল তেমন হচ্ছে না, যারা অভিনেতা অভিনেত্রীরা আছেন তাদের সঙ্গে টাইম ম্যাচ করছে না, তাই তাদের দিন সংখ্যা এবং সময়সীমা কমিয়ে দেওয়া হচ্ছে বা কমিয়ে দিতে হচ্ছে, এগুলো এমন ব্যাপার নয়। জানতে পারা যাচ্ছে আজকেও খুব ইম্পর্টেন্ট একটি দৃশ্যের শ্যুট হয়ে গেছে অলরেডি, এবং আজকের শ্যুটে প্রডিউসার নিজে, ডিরেক্টর নিজেও খুব হ্যাপি, কারণ আজ এমন একটা দৃশ্যের শ্যুট করেছে প্রিন্স টিম, যে দৃশ্যটা দেখার জন্য তোমরাও সবাই খুব এক্সাইটেড হয়ে আছো, আমি নিজেও খুব এক্সাইটেড হয়ে আছি। হ্যাঁ, আমি জানি এটা শোনার পর তোমাদের মনে হচ্ছে তাহলে কি মেগাস্টার শাকিব খানের এন্ট্রি সিন শ্যুট হলো, মেগাস্টার শাকিব খান অ্যাকশন করছেন সেই সিকোয়েন্স শ্যুট হলো? না, শাকিব ভাইয়া এখনো ফ্লোরে ঢোকেননি। শাকিব ভাইয়ার পোর্শন স্টার্ট হবে শ্রীলঙ্কা থেকে, বাংলাদেশে ভাইয়ার কোনো পোর্শন শ্যুট নেই, এই শিডিউলে ভাইয়ার কাজ নেই, ঠিক আছে? কিন্তু মেগাস্টার শাকিব খান বাদেও এমন একটা অংশ বা এমন একটি জিনিস আজকে প্রিন্স টিম শ্যুট করেছে যেটা দেখার পরে তোমরাও এক্সাইটেড হবে। মানে ওই জিনিসটা যখন আমরা পর্দায় দেখব আমরা খুব এক্সাইটমেন্টের মধ্যে থাকবো ব্যাপারটা নিয়ে। আমি এটুকুই বলছি, আমি এর থেকে বেশি কিছু বলতে চাইছি না। ওকে, দারুণভাবে আজকেরও শ্যুট হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি, এখনো র্যাপ হয়নি। তোমরা যখন ভিডিওটা দেখছো এখনো প্রিন্স টিমের শ্যুট চলছে, ডে থ্রি।
সবাই শুভ কামনা রাখো। প্রিন্স টিম যেমনভাবে এগোবে বলেছিল তেমনভাবেই তারা এগোচ্ছে। অ্যান্ড যখন প্রডিউসার নিজেই হ্যাপি ডিরেক্টরের কাজ দেখে, তাহলে তারও মনে হচ্ছে যে না, আমি যেখানে টাকাটা বিনিয়োগ করেছি, চলো আমি ঠিক জায়গায় টাকাটা বিনিয়োগ করেছি। একজন ক্যাপ্টেন অফ the ship মানে সিনেমার ডিরেক্টরের মাথার ওপরে কিন্তু প্রচুর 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 প্রেশার থাকে যে সিনেমাটা অ্যাকচুয়ালি কেমন হচ্ছে। প্রডিউসার হ্যাপি, শ্যুট দেখে তিনি খুব হ্যাপি। অ্যান্ড আমি তোমাদেরকে একদম ইনসাইডার আপডেট দিচ্ছি, দারুণভাবে এগোচ্ছে। আজকেও তৃতীয়তম দিনেও প্রিন্সের শ্যুট দারুণভাবে চলছে। সকাল দশটায় ক্যামেরা ওপেন হয়েছে, এখনো শ্যুট চলমান। এই আপডেট আমি তোমাদের আগেই দিয়ে দিতাম যদি আমি বাড়িতে থাকতাম। জাস্ট বাড়িতে ফিরেছি, এখন ঘড়ির কাঁটায় বিকেল পাঁচটা ইন্ডিয়ান টাইম। তো আমি এখনই ভিডিওটা শ্যুট করছি, তোমরা আর কিছুক্ষণ পরে দেখছো। চলো আমি শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। ভেরি সরি, আমায় জিজ্ঞাসা করো না দিদি কোন সিকোয়েন্সে শ্যুট হলো, কোন দৃশ্য শ্যুট হলো, কে শ্যুট করলেন, এগুলো আমি এখন প্রিন্স সিনেমার স্বার্থের জন্য বলতে পারবো না। হ্যাঁ, আমার কাছে এটা ভ্যারি করে, কে শ্যুট করছেন, কোন দৃশ্য শ্যুট করছেন, এগুলো কেন বলবো আগে থেকে, এগুলো ধামাকা থাক। বাট আমি কিন্তু সত্যিই জানি আজকে কে শ্যুট করলেন, কোন ইম্পর্টেন্ট ব্যাপারটা শ্যুট হলো। এখন টাটা।